বসতে বসতে বাবা হাকেন বলবো তোকে কি আর হতেই হবে তোকে দেশের মস্ত ইঞ্জিনিয়ার মা তাই শুনে কল খোকা তুই আমার কথা রাখ ডাক্তারিতে হয় যেন তোর দেশ চোড়া নাম ডাক জেঠু বলেন কি হবি তুই আমি সেটা জানি তুই হবি এক নোবেল জয়ী বিখ্যাত বিজ্ঞানী একই সঙ্গে সবাই বলে অন্য কিছু নয় এবার তোকে হতেই হবে স্কুলের ফার্স্ট বয় আমার ইচ্ছে ঘুরি উড়াই লাটাই ঘুরাই আর ক্রিকেট খেলি সাঁতরে করি মস্ত দিঘি পার কিন্তু সেসব করতে গেলেই সবাই আসে তিনি সবাই বলেন মন্দে পাড়ায় এক্ষুনি সব ছেড়ে আর বলবো এখন আমার লেখাপড়ায় কেটে যায় কিছুই খেলা নেই এক একজনের এক এক ইচ্ছে সবাই দিচ্ছে তারা তার ফলে ভাই আমার নিজের ইচ্ছে গেল মারা নমস্কার